হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি মা দুর্গার আশীর্বাদে বারোটা রাশি একসাথে সবাই যাতে জানতে পারে, কারণ অনেকেই তো রাশি নিজে জানেন না, তো সবার জন্য কালেকটিভ রিডিং নিয়ে চলে এসেছি। সরি নয়েসের জন্য, বাট মা দুর্গার কী আশীর্বাদ তার আগে বলি সবাইকে শুভ শারদীয়া। মা দুর্গার আশীর্বাদ সবার মাথার উপর থাকুক এই কামনা করি। চলুন দেখে নেওয়া যাক কী আছে। প্রথমেই বলবো, আপনারা কিছু একটা ম্যাজিক ক্রিয়েট করতে চলেছেন। এই টাইমে আপনাদের মনোবাঞ্ছা কিছু পূর্ণ হতে চলেছে, তো কংগ্রেচুলেশন তার জন্য। তার সাথে সাথে অবশ্যই বলবো, আপনারা যেটা চিন্তা ভাবনা করবেন, যে ভাবনাটা আপনারা ভাববেন, জানবেন যে আপনাদের সেই ভাবনার পিছনে আপনারা এমনি এমনি ভাবছেন না, মা দুর্গা চাইছেন তাই আপনারা ভাবছেন। আর তার জন্যই আপনাদের উচিত হবে সেই চিন্তাটা যদি পজিটিভ হয়, অবভিয়াসলি নেগেটিভ হলে সেটা রিলিজ করুন, পজিটিভ যদি হয় তাহলে অবশ্যই সেই চিন্তাকে ধ্যানের মাধ্যমে আরও মানে আরও ভালোভাবে চিন্তাভাবনা করুন, আরও ভালো ভালোভাবে সেটাকে জাগিয়ে তুলুন, সেই চিন্তাকে আরও নতুন করে রূপ দিন, যাতে আপনার সেই স্বপ্নটাকে পূরণ করতে পারেন। আর তার জন্য ফ্রিডম খুব দরকার, নিজেকে উন্মুক্ত করে রাখুন, তবেই গিয়ে বুঝতে পারবেন যে ভালোবাসার মাধ্যমে ঈশ্বর তো ভালোবাসেই আমাদের, কিন্তু আমাদের আশেপাশে অনেক জীবজন্তু পশু পক্ষী মনুষ্য রয়েছে যাদেরকে আমরা ভালোবাসতে পারি না, হয়তো কোনো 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 সময় ক্ষতি করেছে তারা, তো তার জন্য। আবার কোনো কোনো সময় এমনও হয়েছে যে অজান্তেই মানে ভুল বোঝাবুঝিতে খারাপ সম্পর্ক হয়ে গেছে। তো কোনোভাবে যদি এমন কিছু হয়ে গিয়ে থাকে তাহলে সেই সম্পর্ককে ক্ষমা করে দিয়ে সেটাকে let go করে দেওয়াটাই ভালো। তার সাথে নিজেকে এটা বোঝান আপনারা যে মা দুর্গা বলছেন আপনারা আপনাদের মধ্যে যে ক্ষমতা আছে সেটা পুরোপুরি সীমাহীন, অসীম ক্ষমতা অধিকারী আপনারা, কারণ মা শক্তির আশীর্বাদে আপনারা এগিয়ে যাচ্ছেন, এগিয়ে গিয়েছেন ইনফ্যাক্ট। তাই নিজেকে টেক কেয়ার করা, বড়দের টেক কেয়ার করা, মানে গুরুজনদের, বাচ্চাদের টেক কেয়ার করা খুব দরকার। কারণ আপনাদের কোনোভাবে নিজেকে কোনো গণ্ডির মধ্যে বাঁধবেন না, তাহলে নিজে যেটা পোটেন্সিয়াল আছে আপনাদের সেইটা শেয়ার করতে পারবেন না কারোর সামনে। তার জন্য দরকার প্রকৃতির মাঝে থাকা, প্রকৃতির প্রকৃতি মাতার আশীর্বাদ নিয়ে প্রকৃতির মাঝে বসে প্রাণায়াম করা, যোগা করা আর বৃক্ষরোপণ করা, বৃক্ষদের জল দেওয়া, সার দেওয়া, তাদের খেয়াল রাখা। তাহলে দেখবেন আপনারা অনেকাংশে, হ্যাঁ আপনারা মাটিতে খালি পায়ে চলতেও পারেন, হাঁটা মানে হাঁটাহাঁটি করা খুব ভালো হবে, যে সূর্যটা সকালের প্রথম ওঠে সেই সূর্য গায়ে লাগানো আপনাদের জন্য খুব ভালো হবে। কিন্তু যে পরিস্থিতি আপনাদের এই মুহূর্তে হাতের বাইরে রয়েছে বা যে সিচুয়েশান আপনাদের মানে কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, সেটাকে স্যারেন্ডার করুন, আত্মসমর্পণ করুন মা দুর্গার পায়ে। কারণ মা দুর্গা এটাই বলছেন, যেটা তোর মানে তোদের সামলানোর কথাই নয়, তোরা কেন সামলাচ্ছিস, ওটা তো আমার কাজ, তোর তোরা আমার কাজটাকেও নিজের কাঁধে নিয়ে বসে আছিস, তোদের তোদের তো ফ্রি টাইম অনেক, তাহলে তোরা দেখছিস যখন আমি কেন আর দেখবো, এই ব্যাপারটা হয়ে থাকে। তো মায়ের সাথে মানে মা একটু রসিকতা করেন, তো মায়ের সাথে যাতে সব ঠিকঠাক থাকে তার জন্য মায়ের কাজ মাকেই মানে মায়ের পায়ে সঁপে দেওয়াই উচিত, মায়ের ওপর ছেড়ে দেওয়াই উচিত যে আমরা কোনোভাবে সামলাতে পারছি না, আপনি দেখে নিন। এই টাইমে কেউ কেউ কোনোভাবে প্রাইভেট পার্টে ইচিংও ফিল করতে পারেন, বা কোনোভাবে তেমন যদি কিছু হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন নেবেন, তার বাইরে কিছু না। কেউ মা হতে পারেন, খুব ভালো পরিবারের কারোর বিয়ে হওয়ার সংযোগ হতে পারে যারা সিঙ্গেল আছেন, যারা বিবাহিত মানে বিবাহিত জীবনে পা রাখার জন্য ইচ্ছুক তাদের জন্য বললাম। যারা অলরেডি বিবাহিত জীবনে রয়েছেন তাদের এমন একটা লেভেল আপ হবে ভালোবাসার যে আপনাদের গুড নিউজ আসতে পারে। কোনো বেবি প্ল্যান করতে পারেন আপনারা, কোথাও ঘুরতে যেতে পারেন, আর এই বেবি আপনাদের সত্যি জীবনে অনেক বড় খুশির কারণ হয়ে দাঁড়াবে, খুবই বড় খুশি আনবে। তার সাথে সাথে অবশ্যই মা দুর্গা আরও বলছেন, একটু নিজের জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যাওয়া আপনাদের জন্য ভালো হবে। একটু নতুনভাবে নিজের লাইফটাকে এনজয় করতে শিখুন। সবসময় কাজ কর্ম, টাকা পয়সা, দায়িত্ব, কর্তব্য এসব তো মানে এসব তো করতেই হয়, এসব প্রত্যেক মানুষেরই করতে হয়। কিন্তু আপনারা যদি একটু এইগুলোর বাইরে নিজেকে সূর্যের আলোতে ধরেন, প্রকৃতির মাঝে থাকেন, পুণ্যকর্ম করেন। পুণ্যকর্ম মানে কি, যে কর্মেতে ও নিজের সাথে সাথে সবার ভালো হয়, প্রকৃতির ভালো হয়, সেই কর্ম করলে অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে সূর্য উদয় হচ্ছে, আপনাদের কেরিয়ারে কিংবা বিজনেসের গ্রোথ আছে। সবচেয়ে বড় কথা, যারা কেরিয়ারে সরি যারা কেরিয়ারে এখনও পা দেননি স্টুডেন্ট, তাদের পরীক্ষা এক্সাম এতটাই ভালো হবে যে কোনো রকম সরকারি চাকরি পাওয়ারও যোগ আছে। কমিউনিকেশান সম্পর্কের মধ্যে খুব খোলাখুলি কথাবার্তা বলবেন, তাতে দেখবেন সম্পর্ক আরও বেশি মজবুত হবে। ভালোবাসা দিয়ে সব কিছু সামলাবার চেষ্টা করবেন। উঁচ নিচ সব সম্পর্কের মধ্যেই থাকে কোনো না কোনো একটা টাইমে, কিন্তু সবটা কেটে যাবে। মা দুর্গার আশীর্বাদই এটা। যারা সরকারি চাকরি পেতে চলেছেন তারা আপনারা অবশ্যই গোল্ডেন সানরাইজ কাউন্ট এই মন্ত্র অবশ্যই জপ করবেন, তাতে সরকারি চাকরি পেতে সুবিধা হবে। আর সূর্যদেবের পূজা করলে আপনাদের বিজনেসে আপনারা রাইজ করতে পারবেন। বিবাহিত জীবনে শান্তি থাকবে। বিবাহিত জীবনে ইচ্ছুক যারা বিবাহিত হওয়ার, বিবাহ করার, তারা অবশ্যই শিবজির রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে মধুর শিশি অবশ্যই অর্পণ করে আসবেন। শিবজির মাথায় গঙ্গাজল সহ ঢালবেন। তাতে কি হবে, আপনাদের জমি জায়গা সংক্রান্ত আর বিবাহ মানে বিবাহ করার ইচ্ছা সম্পূর্ণ হবে। কোনো একটা রিওয়ার্ড পেতে পারেন। এখানে কারো প্রমোশন প্রমোশন হতে পারে। সো যাদের প্রমোশন হচ্ছে কংগ্রাচুলেশন, যারা গুড নিউজ বেবি প্ল্যান করছেন গুড নিউজ আসছে, কংগ্রাচুলেশন। সব কিছুর জন্য আপনাদের মা দুর্গার আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক। বাট ডিসিশান খুব বুঝে সুঝে নেবেন, কারণ সেটা একটা চয়েস আপনাদের সামনে মা দুর্গাই রাখছেন। তাই ওইটা খুব বুঝে সুঝে নেবেন যে কোন কলেজে ভর্তি হবো, কিংবা কোন ইউনিভার্সিটি যাবো, কিংবা কোন স্কুলে হাই স্কুলে যাবো স্কুলে যাবো, কিংবা কোন ডক্টরে দেখালে আমার হেলথ পুরোপুরি মানে ঠিকঠাক থাকবে, বা কোন একাধিক সম্বন্ধ এসেছে, কোন সম্বন্ধটা আমার জন্য ভালো, সব কিছু বিবেচনা করে নিয়ে, বা এই প্রমোশনটা হচ্ছে এটা কি আদৌ আমার জন্য সুইটেবল, অন্য জায়গায় পাঠাচ্ছে সেই জায়গাটা আমার জন্য মানে পরিবেশটা ভালো কি কিনা, বা দূরে হচ্ছে কিনা, সব কিছু দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। বা বিজনেসে যদি বলেন তাহলে কোথায় ইনভেস্ট করতে হবে, বা পার্টনারশিপ করা যাবে কি না, এইগুলো একটা মানে বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নিলে আপনাদের জন্য ভালো হবে। সত্যের সাথে থাকবেন, সততার সাথে থাকবেন, লয়ালিটি খুব মানে বেশি করে ধরা পড়া দরকার। যদি আপনারা নিজের ব্যক্তিত্বকে সৎভাব না রাখেন তাহলে কিন্তু মা দুর্গার আশীর্বাদ পেয়েও পাবেন না। তাই খুব বেশি করে দরকার যে মা দুর্গা আশীর্বাদ পাওয়ার জন্য নিজেকে রয়্যাল রাখা, ঠিক আছে, সৎ রাখা, সৎ ভাব রাখা। যদি আপনারা একটু রাজকীয়ভাবে থাকতে চান সেটাও থাকতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু থাকা। আপনাদের ভালোবাসার জীবনে যারা লাভ লাইফে রয়েছেন, মিঙ্গেল সিং সিঙ্গেলে যাদের আসছে, কিংবা অবভিয়াসলি যারা ম্যারেজ লাইফে রয়েছেন, তাদের সবার জন্য ভালোবাসার জীবনের ক্ষেত্রে আমি বলবো, আপনি ভালোবাসা ডিজার্ভ করেন, তাই আপনি একজন লাভেবল পার্সন, আপনার জীবনে তেমনই পার্সন এন্টার করতে চলেছে, কিংবা যে আছে সে তেমনই ভাবে আপনাদেরকে ভালোবাসবে। আপনারা অলরেডি রোম্যান্টিক পার্টনারের সাথে যারা রয়েছেন তাদের রোম্যান্টিক লাইফ চলছে অলরেডি, রোম্যান্স ভরপুর মাত্রায় আরও বাড়তে চলেছে মা দুর্গার আশীর্বাদে। যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের চিলড্রেন মানে সন্তান নিয়ে কোনো রকমভাবে একটু একটু উঁচু নিচ হতে পারে সম্পর্কের মধ্যে, বাট সেটা সাময়িক। মা ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম নমঃ, মা দুর্গার এই মন্ত্র, কামাখ্যা মায়ের মন্ত্র, এটা যদি জপ করেন তাহলে এইসব প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
তবে প্যাশনেট ভাব আপনাদের মধ্যে জাগছে, মনের আরেকটা চান্স যাতে আপনারা মানে দিতে পারেন নিজের পার্টনারদেরকে, বা আপনার পার্টনাররা চাইছে যে একটা চান্স আরেকটা চান্স যাতে হয়ে যায়, তাতে কী হবে, কেমিস্ট্রি মানে খুব ভালো জমবে আপনাদের মধ্যে। কেমিস্ট্রি জমার সাথে সাথে অবশ্যই বলবো, আপনারা যারা সিঙ্গেল আছেন, যারা কেমিস্ট্রি মানে সম্পর্কের মধ্যে আছেন, তাদের তো কেমিস্ট্রি জমবেই জমবে বিবাহিত জীবনে কিংবা মানে মিঙ্গেল। কিন্তু যারা সিঙ্গেল রয়েছেন তাদের নিজের সোলমেটকে অবশ্যই মা দুর্গার কাছে প্রে করে চান যে আমা মানে আমার পার্টনারকে আমি এই দুর্গাপূজায় চাইছি, আমরা আমি আর সিঙ্গেল চাইতে চাইছি মানে থাকতে চাইছি না, তাই অবশ্যই যেন মা দুর্গা আপনাদের জীবনে আপনাদের পার্টনারকে পাঠায়। এরমভাবে প্রার্থনা করে অবশ্যই আপনারা যা যা ডিমান্ড রাখতে চান সেইভাবে নিজের পার্টনারের কথা ভেবে অবশ্যই বলতে পারেন, প্রার্থনা করতে পারেন। প্রার্থনা করলে আপনারা দেখবেন মা আপনাদের মনস্কামনা পূর্ণ করছে। আপনাদের জন্য ভেনাস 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 মন্ত্র জপ করা খুব ভালো হবে যারা সিঙ্গেল রয়েছেন। আচ্ছা, আপনাদের বন্ধুবান্ধব খুব হেল্প করতে পারে আপনাদের লাভ লাইফ নিয়ে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য, যারা মিঙ্গেল, যারা ম্যারেজে রয়েছেন তাদের জন্য আপনাদের বন্ধুবান্ধবই আপনাদের হেল্প করতে পারে। বাট আপনাদের এখানে পদক্ষেপই মানে গন্ডগোল করছে, মানে রেড ফ্ল্যাগ একটা এসেছে। খুব বেশি উঁচু নিচ মানে কথাবার্তা বলবেন না, যদি তেমনভাবে কিছু হয় তাহলে সেটা আপাতত চুপ থাকার চেষ্টা করবেন, কোনো সিদ্ধান্ত যাবেন না। যদি কোনো কিছু সম্পর্কে আপ ডাউনস দেখেন তো কোনো অশান্তি হলে চুপ করে যাবেন, কদিন পর আবার সব ঠিক হয়ে যাবে। এখানে একটা জিনিস আমি কেন এলো আমি জানি না, তবে এই মুহূর্তে যারা সিঙ্গেল আছেন তাদের একটু খেয়াল রাখা দরকার, কারণ প্লে বয়দেরও এন্ট্রি হতে পারে। এখানে এটা মেসেজটা এসেছে বলে আমি কথাটা বললাম, তাই খুব বুঝে সুঝে আপনারা পা ফেলবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন। নিজেকে আগে ভালোবাসুন আপনারা, আপনারা নিজেদেরকে প্রাধান্য আগে দিন, তবেই গিয়ে দেখবেন সবটা সামলে যাবে। যাদের সম্পর্কে অবনতি ঘটছে বা ঘটে গিয়েছে তাদের সম্পর্ককে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করুন, কারণ এটা সামলে যাবে, এটা সামলে যাবে। আর নিজের মানে দেখুন, এক হাতে তো তালি বাজে না, না তাই দু হাতে যখন তালি বাজে তাই দু হাতেতেই সব কিছু সামলাতে হবে, তাই না? দরকার পড়লে আপনারা একটা কাজ করুন, আয়নার সামনে দাঁড়িয়ে বলুন যে আমার স্বামীর সাথে কিংবা আমার পার্টনারের সাথে আমার সম্পর্ক খুব মধুর, আর সারাক্ষণ আমরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসি, আমাদের সম্পর্ক অক্ষয়, মানে যে কোনো শুভ শক্তি দিয়ে সুরক্ষিত, তাই আমাদের এত ভালো সম্পর্ক দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ঈশ্বর আপনাকে বা দুর্গা মা তোমাকে।
এইভাবে যদি আপনারা বলেন তাহলে অবশ্যই জানবেন যে একটা টাইমের পর আপনাদের সম্পর্ক পুরোপুরি ঠিক হয়ে যাবে। আর প্রত্যেক দিন একুশ বার করে আয়নার সামনে দাঁড়িয়ে এটা আপনারা বলতে থাকুন। তারপরে ভেনাস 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 একুশ বার এই মন্ত্র জপ করবেন। এটা পিরিয়ডেও এই মন্ত্র জপ করতে পারেন। লেডিসের কথা বললাম, জেন্টসেরও তো সবসময় অল টাইম করতে পারেন, কোনো ব্যাপার না। এই সময় ওপেন থাকবেন আপনারা, কারণ আপনাদের কাছে কিছু একটা আসছে যেটা রিসিভ করতে হতে পারে। আর এটা গিফট, এটা গিফট, এটা লাভ লাইফের কথা বলছি না, এবার ওভার ওভারঅল লাইফের কথা বলছি। এর এই গিফটটা কিন্তু আপনারা মানে পেতে চলেছেন। তবে হ্যাঁ, কাউকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না। কোনো ঠান্ডা জাতীয় মানে খাওয়া থেকে বাঁচুন, খাবার খাওয়া থেকে বাঁচুন। চুপচাপ থাকলে আরও অশান্তি অনেক সময় বেড়ে যায়। তাই সম্পর্কের মধ্যে যদি সেপারেশন চলে বা কোনো কাজেতে যদি এরকম কোনো চুপচাপ মানে কিছু একটা ঘটছে, আপনারা অবজার্ভ করতে পারছেন কিন্তু মানে সেটা নিয়ে কোনো কাজ করতে পারছেন না বা পা ফেলতে পারছেন না, তাহলে কিন্তু এই চুপচাপ থাকা ব্যক্তিগুলো ভয়ঙ্কর হয়। তাই এই সব মানুষদের থেকে দূরত্ব অবশ্যই বানিয়ে রাখুন আপনারা। আপনাদের মধ্যে কেউ কেউ খুব স্ট্রং সোলমেট হতে পারেন নিজের পার্টনারের সাথে, আবার কেউ কেউ টুইন ফ্লেমও হতে পারেন। তাই দুই পক্ষেরই জন্য টেলিপ্যাথি স্পিরিচুয়াল যে ডিভাইন কানেকশান, সেইটা আপনারা যদি কাজে লাগাতে পারেন বা নিজের মেসেজ যদি টেলিপ্যাথির মাধ্যমে নিজের পার্টনারের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। তবে লাখ কথার এক কথা, আগে নিজেকে দেখুন, নিজের ভেতরে কি চেঞ্জ আনার দরকার পড়ে সেটা দেখুন, তারপরে গিয়ে, কারণ আপনাদের সবার জীবনে কেরিয়ারের ক্ষেত্রে, হেলথের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, লাভ লাইফ, ম্যারেজ লাইফ যাই বলুন না কেন, যে বিজনেস জব যাই বলুন না কেন, কোনো একটা চেঞ্জ আসছে, খুব বড় একটা পরিবর্তন আসছে। আর এই পরিবর্তন পজিটিভ হবে, নেগেটিভ হবে না কিন্তু। তাই তার আগে সময়টা একটুখানি হয়তো দাঁড়িয়ে যেতে পারে, একটুখানি হয়তো বলে না থামসা গেয়া ওয়াক্ত, তো সেই আটকে যাওয়ার টাইমটাতে আপনারা চেষ্টা করুন নিজের ভেতরে কোয়ালিটিটাকে আরও বেটার করতে, নিজেকে রেডি করতে, প্রিপেয়ার করতে, যে যা কিছু হয়ে যাক আপনারা ভাঙবেন না, মুচকাবেন না, দোমড়াবেন না, সব কিছু যাতে বেনিফিট হয় সেইভাবে কাজ করবেন। এই সময় যদি কোনো মানে ঘটি, বিশেষ করে মাটির ঘটিতে যদি কোনো আপনারা যদি কোনোভাবে শস্য, পঞ্চশস্য, তার সাথে ওপরে একটা কয়েন, মানে এক টাকার কয়েন হলেও হবে, মা লক্ষ্মীর সামনে রাখেন তাহলে খুবই ভালো কথা ঠাকুর ঘরে। তাতে কি হবে, আর তার সাথে সাথে অবশ্যই ক্যাট, ক্যাট, ক্যাট মানে বিড়াল, cat, cat magic begins now কিংবা শুধু ক্যাট, আপনারা যদি এটা জপ করতে পারেন তাহলে দেখবেন আপনারা যা ভাবছেন সেইভাবে আপনারা উন্মুক্ত থাকছেন। উন্মুক্ত থাকা মানে কি, ডিপেন্ডেন্ট কারোর ওপর না থাকা, তাহলে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবেন আর গ্রোথ আপনাদের জীবনে আসবে। আপনারা তখন দেখতে পাবেন অনেকভাবে অনেক দিক দিয়ে একটা আলাদাই পজিটিভ ভাব আপনাদের সুযোগ এনে দিচ্ছে।
যে সুযোগ এতদিন আপনারা পাননি সেই সুযোগ পাবেন এবারে। তার সাথে সাথে বলবো অবশ্যই যে একটু কারেজ লাগবে, প্রবলেম সলভ করার জন্য অ্যাডভেঞ্চার মোটিভ লাগবে, তবে গিয়ে দেখতে পাবেন আপনাদের মনের জোরের সাথে আপনারা অনেক কিছু সলভ করতে পারছেন। মা দুর্গা এটাই বলছেন যে সেলফ কেয়ার করা খুব দরকার আর রিল্যাক্স থাকা খুব দরকার, মাইন্ডফুলনেস থাকুন আপনারা, কোনো কিছু মানে বিশ্বাস নিয়ে থাকুন, কোনো কিছু মানে ফ্রি ফ্রিতে হয় না, সব কিছু দৈবিক পরিকল্পনার মাধ্যমেই ঘটছে যা ঘটছে, তাই ভরসা রাখুন। মা দুর্গা আপনাদের কি গিফট দিচ্ছে? মা দুর্গা গিফট দিচ্ছেন আপনাদেরকে যে এই টাইমে আপনারা যে মাস্ক লাগিয়ে, মানে জড়িবুটি মাস্ক বা অনেক অনেক কিছু মানে ফেসিয়াল মাস্ক যেটাকে লাগানো হয়, তেমন ধরনের যদি মাস্ক লাগিয়ে আপনারা একটু রিল্যাক্স করেন তাহলে কিন্তু আপনাদের স্কিন খুবই মানে উজ্জ্বল হয়ে উঠবে। এটা মা দুর্গার আশীর্বাদ, আপনাদের গ্লো ভাব বাড়ছে, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক। আর তার সাথে সাথে অবশ্যই নিজেদের লাইফের চাকা ঘোরার জন্য আপনাদের খুব করে দরকার নিজেদেরকে নিজেদেরকে একবার অন্তত একবার দুর্গাপূজার সময় যাচাই করে নেওয়া। কীভাবে যাচাই করবেন? বসবেন, ধ্যান মুদ্রায় বসবেন, বসে নিয়ে মা দুর্গা বলবেন, মা গো কী প্রার্থনা মানে আমি করলে আমার এই এই সমস্যাগুলো সমাধান হবে। এবার আমরা জানি একটা উইশকে ধরে যদি আমরা কাজ করি তাহলে সেই প্রার্থনা আমাদের খুব তাড়াতাড়ি সলভ হয়, মানে মা শোনেন। তাই কোন প্রার্থনা আপনাদের মানে করা উচিত আর কীভাবে করা উচিত সেটা মা দুর্গাই আপনাদের জানান দেবে, স্বপ্নের মাধ্যমে হতে পারে কিংবা আপনারা যখন ধ্যানে বসবেন তখন আপনারা জানতে পারবেন। ওয়ান ফাইভ ওয়ান ফাইভ এই নাম্বারটা যদি আপনারা জপ করেন, যেমন one five one five magic begins now, এইটা জপ করলে কী হবে, আপনারা রেস্টে থাকতে পারবেন, রিল্যাক্স থাকতে পারবেন, যাদের মানে ওইরকম খারাপ মানুষদের বাউন্ডারি করে রাখতে পারবেন, তাদের থেকে দূরে থাকতে পারবেন, হিল হতে পারবেন, শান্তিপূর্ণভাবে আপনারা কাজ করতে পারবেন। অ্যাঞ্জেল নাম্বার এইটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট থাকলো, মা দুর্গার আশীর্বাদে এটাই বলছেন। আর কি বলছেন, twenty two number, twenty two magic begins now, two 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 magic begins now, এইভাবে two two magic begins now, এইভাবে যদি আপনারা বলেন তাহলে অপরচুনিটি মানে ভালো সুযোগ আপনাদের মানে ডোরে নক করবে, যে সুযোগটা আপনাদের মনোবল বাড়াবে, আপনাদের মনের সমস্ত দুশ্চিন্তা ভয় কাটাবে, আর তার সাথে সাথে গ্রোথ আনবে, আপনাদের কাজেতে মানে দশ গুণা এগিয়ে নিয়ে যাবে। বলে না কার্য বিস্তার করা বা নাম যশ খ্যাতিপত্তি বিস্তার হওয়া। দুই তিন তিন মানে টু থ্রি থ্রি পজিটিভিটি যদি বাড়াতে চান তাহলে এই নাম্বার জপ করতে পারেন। এতে কি হবে, জয়, হ্যাপি, হোপ এইগুলো আপনারা পাবেন, আনন্দ, ইতিবাচক দিক, পজিটিভ থাকা, আপনারা এগুলো থাকতে পারবেন। আর একটু দেখবেন মনের দিক দিয়ে, মানসিক দিক দিয়ে অনেকটা হালকা লাগছে আপনাদের এই এই নাম্বার যদি আপনারা জপ করেন তো।
তার সাথে সাথে আর কি বলবো, আর বলবো আপনারা এগিয়ে যান, কারণ আপনাদের দিকে খুব দ্রুত গতিতে কোনো একটা কমিটমেন্ট রিলেশনশিপ আসছে। মানে কি? মানে হলো আপনাদের সম্পর্কে যেটা মিঙ্গেল রয়েছেন কিন্তু কমিটমেন্ট এখনও পাননি, তাদের তেমন ধরনের কোনো গুড নিউজ পেতে চলেছেন। যারা কাজেতে রয়েছেন তারা মানে কাজ মানে কি বিজনেস কিংবা জব, যাই যে কাজেই থাকুন না কেন, একটা বিশ্বাস বিশ্বাসের জায়গা গড়ে উঠবে যেখানে আপনারা চোখ বন্ধ করে কারোর ওপর কাজের দায়িত্ব দিতে পারবেন আর সে কাজটা করবেও আপনার হয়ে। কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো ডেট ডেটে যেতে পারেন আপনারা যারা লাভ লাইফে রয়েছেন, যারা ম্যারেজ লাইফে রয়েছেন তাদের ভালোবাসা এক লেভেল আপ হবে, অবশ্যই কোথাও ঘুরতে অবশ্যই যাবেন আপনারা। আপনাদের এখানে খুব বুঝে সুঝে কথাবার্তা বলতে হবে, কারণ আপনারা ইন্টেলিজেন্ট তো অবশ্যই, আপনারা মেধাবী তো অবশ্যই, বাট এখানে স্টুডেন্টদের বিশেষ করে আপনাদের এক্সাম ক্লিয়ার করবেন আর খুব ভালোভাবে মার্কসও পাবেন, বাট চেষ্টা করবেন আপনারা সবাই অনেস্ট থাকার। অনেস্টের সাথে কোনো কাজ করা হলে সে কাজ খুব সাকসেস হয়। আর সবচেয়ে বড় কথা, আপনারা হলুদ গোলাপ মা দুর্গাকে অর্পণ করতে পারেন যারা স্টুডেন্ট আছেন। যারা বন্ধুবান্ধবদের মানে সুরক্ষা চান বা বাড়ির কোনো হিতাকাঙ্ক্ষীদের সুরক্ষা চান, তাহলে অবশ্যই মা দুর্গার কাছে হলুদ ফুল অর্পণ করতে পারেন। সাদা পায়রা যখন দেখবেন তখন আপনারা বুঝে যাবেন আপনাদেরকে খুব হাম্বেল হতে বলা হচ্ছে, মানে ইগো যেন একদম না থাকে, আপনাদের কথা যেন কাউকে মানে কষ্ট না দেয়। একুশ তারিখ, দু তারিখ, বারো তারিখ, এক তারিখ, তিন তারিখ খুব বেশি করে আপনাদের মানে পূর্বপুরুষ, স্বর্গীয় পূর্বপুরুষ আপনাদেরকে প্রোটেক্ট করে রাখছে, সুরক্ষিত রাখছে, সুস্থ রাখছে। তাই ওনাদেরকে ওনাদেরকে অবশ্যই প্রণাম জানাবেন, ওনাদের আত্মার শান্তি কামনা করবেন। আর এই টাইমে এমন কোনো কাজ, রিস্কি কাজ করবেন না এই ডেটগুলোতে যেটা প্রোটেকশানের দরকার পড়ে। ওকে, মানে সুস্থ নিজেকে রাখার জন্য নিজে একটু সাবধানে থাকুন আপনারা। ষোলো তারিখ, এক, ছয়, সাত এই তারিখ তারিখগুলোতে আপনারা ইউনিকর্ন ম্যাজিক বিগিনস নাও বললে খুব ভালো হবে, কারণ এই তারিখগুলোতে আপনাদের একটু জীবনে অন্যরকম কিছু ঘটতে পারে, যে ঘটনা ঘটাটা দৈবিক পরিকল্পনার মাধ্যমেই ঘটবে, মা দুর্গাই ঘটাবেন, কিন্তু আপনাদের জন্য নতুনত্ব থাকবে, বাট পজিটিভ পজিটিভ থাকবে। আপনারা লেটুস পাতা যেগুলো যেটা বলে সেই পাতা অবশ্যই খেতে পারেন, তাতে কি হবে, আপনাদের উপরে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। এক, দুই, তিন, বারো তারিখ, একুশ তারিখ এই তারিখগুলোতে আপনারা এই পাতা খেতে পারেন। আর তার সাথে সাথে বলবো, নিজেদের প্রোটেকশানের জন্য আপনারা পেঁয়াজের রস কিংবা অনিয়ন অয়েল হয় না, সেইটা মাথায় লাগাতে পারেন তেল হিসাবে। যারা পেঁয়াজ খান তারাও খেতে পারেন। আর তবে অবশ্যই অয়েলটা লাগানো খুব ভালো হবে ন তারিখে, যাতে আপনারা প্রোটেক্টেড থাকেন। এখানে বারবার প্রোটেকশানের কথা এসেছে, তাই একটা কথা তো উঠেই আসছে যে ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা খুব করা জোরদার করা মানে ইচ্ছা কারোর না কারোর আছে, তাদের কাছ থেকে বাঁচার জন্য আপনারা মানে অবশ্যই এসব প্রোটেকশান নেবেন। আর আপনাদের জন্য ল্যাভেন্ডার ল্যাভেন্ডারের ধূপ কিংবা ল্যাভেন্ডারের অয়েল এমনভাবে ইউজ করা খুব ভালো হবে। ল্যাভেন্ডারের ধূপ আপনার ঠাকুর ঘরে দিতে পারেন বা আপনারা আলতা দিতে পারেন। আর তার সাথে সাথে ল্যাভেন্ডারের অয়েল যদি এক মানে এক ফোঁটা যদি বালতিতে দিয়ে ওই জল, তাতে একটু গঙ্গা জল দেবেন, ওই জল দিয়ে স্নান করেন তাহলেও ভালো হবে। ক্রিস্টালের সাথে কাজ করা আপনার আপনার জন্য খুব ভালো হবে। ক্রিস্টাল প্রাকৃতিক একটা শক্তি, আপনাদের মানে আরও মানে হেল্প করবে। আপনারা এই সময় যা স্বপ্ন দেখবেন তাই কিন্তু আপনাদের নতুন নতুন আইডিয়া আনাবে। তাই স্বপ্ন কী দেখছেন সেটা বুঝে সুঝে দেখবেন, আপনাদের আশা বাড়াবে। আশাহত একদমই হবেন না আপনারা, আশা ধরে রাখবেন মনেতে, কারণ সৎ ইচ্ছা থাকলে সৎ পদক্ষেপ নিলে আপনারা দেখবেন আপনাদের লক্ষ্যে আপনারা পৌঁছে যাচ্ছেন। তবে কিছু ফ্রুটফুল রেজাল্ট আছে, যেটা অনেক দিন পাস্টে কোনো কাজ করেছেন সেই কাজের এবার রেজাল্ট আপনারা পাবেন। অবশ্যই বলবো আপনাদের হাতে টাকা পয়সা আসছে, একটা রাজকীয়ভাবে আপনাদের জীবন এক ঝলক আপনারা দেখতে পাবেন। এই সাকসেস, গ্রেট সাকসেস অনেক দিন হয়তো থাকবে আপনাদের কাছে, যদি আপনাদের পদক্ষেপ ঠিক থাকে। আর তার সাথে সাথে একটা মানে কাজের পার্টনার হিসেবে খুব ভালো মানুষ ব্যক্তিত্ব আপনি আপনাদের কাছে পাবেন, সে যে কোনো কাজেই হতে পারে। তবে এই টাইমে নারীদের কিছু গিফট দেওয়া আপনার জন্য খুব ভালো হবে। ছোটো বোনদের, দিদিদের, যারা নারী আছেন, কিংবা মায়েদের, কিংবা যারা পুরুষ আছেন তাদের বাড়িতে মা, বোন, বউ, মেয়ে, তাদের আপনারা যদি কিছু গিফট করেন তার খুব ভালো হবে। বিশেষ করে জামা কাপড় থেকে, জুয়েলারি থেকে, বাড়ির কোনো আসবাবপত্র আপনারা এই টাইমে নিতে পারেন। বাড়ি সংক্রান্ত কোনো রকমভাবে কোনো রিনিউয়াল হতে পারে, ইয়া তো বাড়ি কিনতে পারেন, ইয়া তো বাড়ি মানে রং আলাদা করতে পারেন, ইয়া তো বাড়ি কোনো ডেকোরেশন করতে পারেন, গাড়ি কিনতে পারেন আপনারা। কোনো কিছু মানে প্রবলেম সলভ করার জন্য চাবিকাঠি আপনাদের হাতেই পাবেন আপনারা, আর আপনাদের স্বপ্ন পূরণ হবে। তাই এই টাইমটা একদম বসে থাকবেন না, অ্যাকশান নিন। আপনারা পদক্ষেপ না নিলে কে কী করবে, তাই পদক্ষেপটা অবশ্যই নিন, সৎ পথে পা ফেলুন, বুঝে সুঝে প্ল্যান করে কাজ করুন, তবে দেখবেন আপনাদের।